দর্শক, আমন্ত্রণ যমুনা আইডেস্কে। শুরুতেই জানিয়ে দেব শিরোনামগুলো। গাজায় ইসরায়েলি আগ্রাসনে প্রাণঘাত আরও সাতষট্টি ফিলিস্তিনের। সংযুক্ত আরব আমিরাতের পর এবার পশ্চিম তীর ইস্যুতে তেল আবিবকে সতর্ক করল সৌদি আরব। ডোনাল্ড ট্রাম্প বিরোধী বিক্ষোভে উত্তাল যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসি ও শিকাগো। অবৈধ অভিবাসী বিরোধী অভিযান ও সেনা মোতায়েনের প্রতিবাদ। জম্মু কাশ্মীরে হজরতবাল দরগায় অশোক স্তম্ভ ভাঙচুরকে কেন্দ্র করে ভারতের রাজনীতিতে তোলপাড়, জাতীয় প্রতীক ও ধর্ম অবমাননার পাল্টাপাল্টি অভিযোগ। এতক্ষণ শিরোনাম দেখছিলেন, আপনাদের সঙ্গে থাকছি আমি মৌসুমী আহমেদ লোপা। যাচ্ছি পুরো খবরে। গাজা সিটি দখলে বেপরোয়া ইসরায়েল চালিয়ে যাচ্ছে ভয়াবহ তাণ্ডব। উপত্যকায় চালানো হামলায় একদিনে প্রাণ হারিয়েছে আরও সাতষট্টি ফিলিস্তিনি। গাজা সিটিতে যে কয়েকটি স্থাপনা টিকে আছে সেগুলো লক্ষ্য করে বোমা বর্ষণ করছে ইসরায়েলি বাহিনী। একদিনের ব্যবধানে ধ্বংস করেছে আরও একটি বহুতল ভবন। শনিবার হামাসের আস্তানার দাবি তুলে গুঁড়িয়ে দেওয়া হয় পনেরো তলা সুশি টাওয়ার। ভবনটির ঠিক উল্টো দিকেই জাতিসংঘের ফিলিস্তিনি শরণার্থী বিষয়ক সংস্থা ইউএনআরডব্লিউএ এর কার্যালয়। বিভিন্ন এলাকা থেকে বাসিন্দাদের সরে যেতে ক্রমাগত নির্দেশনা দিচ্ছে তেলআবিব। যদিও পর্যাপ্ত সময় না দিয়েই ফেলা হচ্ছে বোমা। বিমান হামলার পাশাপাশি চলছে স্থল অভিযান। পশ্চিম তীরকে মানচিত্রে যুক্ত করলে আরব দেশগুলোর সাথে স্বাভাবিক সম্পর্কে ফেরার সব সুযোগ হারাবে ইসরায়েল। সংযুক্ত আরব আমিরাতের পর এবার এই সতর্কবার্তা এলো সৌদি আরবের পক্ষ থেকে। ইসরায়েলি গণমাধ্যম কান নিউজের প্রকাশিত প্রতিবেদনে জানা যায়, আরব আমিরাতের প্রেসিডেন্ট মোহাম্মদ বিন জায়েদের সাথে বৈঠক চলাকালীন এই মন্তব্য করেন সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান। পশ্চিম তীরে ইসরায়েলের দখলদারিত্ব নিয়ে আবুধাবির কঠোর অবস্থানকে সমর্থন জানিয়েছে রিয়াদ। দুই হাজার বিশ সালে পশ্চিম তীর নতুন করে দখলের পরিকল্পনা স্থগিত করার শর্তে ইসরায়েলের সাথে সম্পর্ক স্বাভাবিক করে সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন সহ কয়েকটি দেশ। সংযুক্ত আরব আমিরাতের হুমকির পর পশ্চিম তীরে সার্বভৌমত্ব প্রতিষ্ঠার চিন্তা থেকে সরে এসেছে ইসরায়েল। একাধিক ইসরায়েলি কর্মকর্তার বরাতে এমন প্রতিবেদন প্রকাশ করেছে বিভিন্ন গণমাধ্যম। বলা হচ্ছে, এরই মধ্যে আবুধাবির স্বীকৃতি হারানোর ভয়ে সরকারের এজেন্ডা থেকে পশ্চিম তীরকে মানচিত্রে যুক্ত করার ইস্যুটি বাদ দিয়েছেন বেনিয়ামিন নেতানিয়াহু।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রথম দফার ক্ষমতার শেষ দিকে দু হাজার বিশ সালে উপসাগরীয় অঞ্চলের প্রথম দেশ হিসেবে ইসরায়েলকে স্বীকৃতি দেয় সংযুক্ত আরব আমিরাত। আব্রাহাম অ্যাকর্ডের আওতায় সে সময় পশ্চিম তীরে নতুন বসতি স্থাপন না করার শর্ত দিয়েছিল আবুধাবি। প্রায় দুই বছর ধরে গাজার পাশাপাশি পশ্চিম তীরেও ব্যাপক বর্বরতা চালাচ্ছে ইসরায়েল। একের পর এক দেশ যখন ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দিচ্ছে, তখন অঞ্চলটির বেশিরভাগ এলাকা নিজেদের মানচিত্রে যুক্ত করার পায়তারা শুরু করে নেতানিয়াহু সরকার। বিশ্বের বিভিন্ন দেশের নিন্দা ও বিরোধিতা উপেক্ষা করেই পশ্চিম তীরের অন্তত বিরাশি শতাংশে সার্বভৌমত্ব স্থাপনের রূপরেখা চূড়ান্ত করার দাবিও করেন দেশটির কট্টরপন্থী রাজনীতিক বেজালেল স্মোটরিচ। বিভিন্ন গণমাধ্যমের প্রতিবেদন বলছে, আপাতত পশ্চিম তীরে নতুন দখলদারিত্বের পরিকল্পনা থেকে সরে এসেছে নেতানিয়াহু। এমনকি গত বৃহস্পতিবারের মন্ত্রিসভার বৈঠকের কয়েক ঘন্টা আগে এজেন্ডা থেকে এই ইস্যু বাদ দেয়া হয়েছে বলেও জানিয়েছে ইসরায়েল সরকারের একাধিক কর্মকর্তা। গোপন চ্যানেলে বেশ কয়েকবার সতর্ক করার পর গত সপ্তাহে আব্রাহাম অ্যাকর্ড অবমাননার অভিযোগ তুলে সম্পর্ক ছিন্নের হুঁশিয়ারি দেয় সংযুক্ত আরব আমিরাত। সংবাদ মাধ্যমগুলো বলছে, জোটের কট্টরপন্থী শরিকদের চাপ সত্ত্বেও আবুধাবির কঠোর বার্তায় পিছু হটেছে তেল আবিব প্রশাসন। বলা হচ্ছে, সংযুক্ত আরব আমিরাত আব্রাহাম চুক্তি থেকে বেরিয়ে গেলে নেতানিয়াহুর সাথে ডোনাল্ড ট্রাম্পের টানাপোড়েন বাড়তে পারে। পশ্চিম তীর ইস্যুতে তেল আবিব পিছু হটার পর প্রশ্ন উঠছে, গাজার আগ্রাসন বন্ধে কেন একই পদক্ষেপ নিচ্ছে না সংযুক্ত আরব আমিরাত ও বাহরাইনের মতো দেশগুলো?
Once again, and signing the Emirati side.
Mostafa Mahmud, Jamuna news.
ইসরায়েলের প্রতিরক্ষায় দৃঢ় সমর্থন অব্যাহত রাখবে যুক্তরাষ্ট্র, এমন মন্তব্য করেছেন মার্কিন সেন্ট্রাল কমান্ডের নতুন প্রধান ব্র্যাড কুপার। শনিবার ইসরায়েলের সেনাপ্রধান জেনারেল ইয়াল জামিরের সাথে প্রথমবার মতো আনুষ্ঠানিক সাক্ষাৎ করেন কুপার। সামাজিক মাধ্যম এক্স হ্যান্ডেলে দেয়া পোস্টে তিনি জানান, মধ্যপ্রাচ্যের আঞ্চলিক প্রতিরক্ষা ও শান্তি রক্ষায় ইসরায়েলের পাশে থাকার বিষয়ে প্রতিজ্ঞাবদ্ধ যুক্তরাষ্ট্র। ইসরায়েলের নিরাপত্তা ও সেনা কর্মকর্তাদের সাথেও সাক্ষাৎ করেন কুপার। আলোচনায় উঠে আসে ইরান ও ইয়েমেনের হুতি গোষ্ঠীর প্রসঙ্গ। চলতি বছর আগস্টে সেন্টকমের দায়িত্ব পান অ্যাডমিরাল ব্র্যাড কুপার। পোল্যান্ডের প্রতিরক্ষা প্রদর্শনীতে অংশ নিয়ে কড়া পুলিশি জিজ্ঞাসাবাদের সম্মুখীন হয়েছে বেশ কয়েকটি ইসরায়েলি অস্ত্র নির্মাতা প্রতিষ্ঠান। প্রতিরক্ষা প্রদর্শনী এমএসপিও চলাকালে ইসরায়েলের অংশগ্রহণ নিয়ে অভিযোগ তোলে এক পুলিশ গণমাধ্যম কর্মী, যার ভিত্তিতে ফিলিস্তিনে চলমান আগ্রাসনের প্রতিষ্ঠানগুলোর সংশ্লিষ্টতা নিয়ে প্রশ্ন করতে ডাকা হয় উপস্থিত প্রতিনিধিদের। জিজ্ঞাসাবাদের জন্য তলব করা হয় Elbit Systems, Rafael, Bird Aero System, Smart Shooter সহ বেশ কয়েকটি প্রতিষ্ঠানের অন্তত দশ প্রতিনিধিকে। খবর পেয়ে প্রশ্নোত্তর পর্বের আগেই পোল্যান্ড ছেড়ে চলে যান দুই প্রতিনিধি। জবাবে প্রদর্শনীতে ইসরায়েলের বুথে দুর্গন্ধযুক্ত লাল স্প্রে করে প্রতিবাদ জানায় বিক্ষোভকারীরা।
এবার গাজায় ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে ব্যাপক বিক্ষোভ হয়েছে চিলিতে। ফিলিস্তিনের প্রতি সংহতি জানিয়ে রাজধানী সান্তিয়াগোতে জড়ো হন হাজার খানেক বিক্ষোভকারী। ফিলিস্তিনের পতাকা উড়িয়ে গাজার নিপীড়িত মানুষের পক্ষে স্লোগান দেন তারা। বিরোধিতা জানান ইসরায়েলি নৃশংসতার। এ সময় গাজায় অবিলম্বে যুদ্ধ বন্ধের দাবি জানান আন্দোলনকারীরা। মধ্যপ্রাচ্যের পর সবচেয়ে বেশি ফিলিস্তিনি অভিবাসী বাস করে চিলিতে। জাতীয় পরিচয়ের ঊর্ধ্বে নিজেদের এখনও ফিলিস্তিনি নাগরিক বলে পরিচয় দেয় দক্ষিণ আমেরিকার দেশটির বহু নাগরিক। নিষিদ্ধ ফিলিস্তিনপন্থী সংগঠনের পক্ষে বিক্ষোভ ঘিরে ব্যাপক সহিংসতা হয়েছে যুক্তরাজ্যের লন্ডনে। গণ আটকের শিকার চার শতাধিক মানুষ। শনিবার ব্রিটিশ পার্লামেন্টের বাইরে জড়ো হয় প্রায় দেড় হাজার মানুষ। প্যালেস্টাইন অ্যাকশন গ্রুপের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহারের দাবি জানায় তারা। গাজায় গণহত্যা বন্ধের দাবিতেও তোলে আওয়াজ। শান্তিপূর্ণ কর্মসূচিতে পুলিশ বাধা দেয়, ছড়ায় সংঘর্ষ।
যুক্তরাজ্যে ফিলিস্তিনপন্থী সংগঠন প্যালেস্টাইন অ্যাকশন গ্রুপের ওপর নিষেধাজ্ঞার প্রতিবাদে এই সমাবেশ। ডিফেন্ড আওয়ার জুরিস নামের একটি ক্যাম্পেইন গ্রুপের আহ্বানে সাড়া দিয়ে শনিবার লন্ডনের রাজপথে নামে শত শত মানুষ। পার্লামেন্ট স্কোয়ারে অবস্থান নেয় বিক্ষোভকারীরা। ইসরায়েলের পক্ষে ব্রিটিশ সরকারের ভূমিকার সমালোচনা করে তারা। গাজায় গণহত্যা বন্ধের দাবিতেও স্লোগানে মুখরিত হয় এলাকাটি। শান্তিপূর্ণ কর্মসূচিতে হঠাৎই বাধা দেয় নিরাপত্তা বাহিনী। আন্দোলনকারীদের সাথে তীব্র বাকবিতণ্ডা হয় তাদের। এক পর্যায়ে পুলিশকে লক্ষ্য করে পানি, প্লাস্টিকের বোতল ছোড়ে বিক্ষুব্ধরা। শুরু হয় পুলিশের লাঠিপেটা, ধরপাকড়। রেহাই পায়নি বয়স্ক, এমনকি প্রতিবন্ধীরাও।
Day in, day out in, on my sofa, watching this abject horror and do nothing.
যারা আগে কখনো আন্দোলনে যায়নি এমন মানুষও বিক্ষোভে যোগ দিয়েছেন। তারা ভাবছেন এই নৃশংসতা দেখে চুপচাপ ঘরে বসে থাকা সম্ভব নয়।
And so the extraordinary thing is, you know, the images, the most powerful images we're seeing are of, you know, disabled, middle-aged, elderly white people being carted off by the police for the crime.
প্রতিবন্ধী, মধ্যবয়সী, বয়স্ক মানুষ সবাই শিশু হত্যার বিরুদ্ধে আওয়াজ তুলেছেন, আর সেই অপরাধে পুলিশ ধরপাকড় চালিয়েছে।
Minimalistic break
প্যালেস্টিনিয়ার অ্যাকশনের নাম ব্যানারে লিখে আমরা আইন ভঙ্গ করেছি, তবে আমরা কাউকে হুমকি দিচ্ছি না, কারো ক্ষতি করছি না। কারো জন্য ক্ষতিকর নয় এমন ছোট একটি বিক্ষোভের বিরুদ্ধে ব্রিটিশ সরকারের প্রতিক্রিয়া পুরোপুরি অযৌক্তিক।
disrupting anybody.
সন্ত্রাসবিরোধী আইনের আওতায় গত জুলাইয়ে নিষিদ্ধ ঘোষণা করা হয় প্যালেস্টাইন অ্যাকশনকে। অভিযোগ, রয়্যাল এয়ারফোর্স ঘাঁটিতে অনুপ্রবেশ করে দুটি সামরিক বিমান ক্ষতিগ্রস্ত করেছে তারা। সম্প্রতি নিষেধাজ্ঞার বিরুদ্ধে চ্যালেঞ্জ জানাতে আদালতের অনুমোদন পেয়েছে সংগঠনটি। Dorothy Tasrin, Jamuna news.
Donald Trump বিরোধী বিক্ষোভে উত্তাল যুক্তরাষ্ট্রের রাজধানী ওয়াশিংটন ডিসি ও শিকাগো। প্রেসিডেন্টের অবৈধ অভিবাসী বিরোধী অভিযান ও সেনা মোতায়েনের বিরুদ্ধে প্রতিবাদকারীদের ঢল নেমেছে দুই শহরে। ট্রাম্পের কর্মকাণ্ডকে স্বৈরাচারী আখ্যা দিয়েছে বিক্ষুব্ধরা। এমনকি হিটলার ও স্টালিনের সাথেও তুলনা করা হয়েছে মার্কিন প্রেসিডেন্টকে।
আরও একবার ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে ক্ষোভে ফুঁসে উঠল যুক্তরাষ্ট্রের মানুষ। অভিবাসী বিরোধী অভিযান এবং সেনা মোতায়েন ঘিরে অসন্তোষের জেরে রাজধানী ওয়াশিংটন ডিসি ও শিকাগোর পথে নেমেছে হাজার হাজার মানুষ। রাজধানীতে হোয়াইট হাউসের কাছাকাছি রাস্তায় জাতীয় পতাকা, পোস্টার, ব্যানার হাতে চলছে মিছিল। বাদ্যযন্ত্রের তালে তালে দেওয়া হয় slogan, Trump must go now, free D C, এমন আওয়াজে সরব রাজপথ। তীব্র পুলিশি বাধার মুখেও পিছু হটেনি আন্দোলনকারীরা। কোনো স্বৈরাচারকে মেনে নেবে না মার্কিনীরা, সাফ জানিয়ে দেন তারা। ক্ষমতার অপব্যবহারের অভিযোগে হিটলার এবং স্ট্যালিনের সাথেও তুলনা করা হয় মার্কিন প্রেসিডেন্টকে।
আমি এখানে ওয়াশিংটন দখলের প্রতিবাদ জানাতে এসেছি। আমরা কর্তৃত্ববাদী শাসনের বিরোধিতা করছি। ফেডারেল পুলিশ এবং ন্যাশনাল গার্ডকে আমাদের শহর থেকে সরিয়ে নিতে হবে।
আমি একজন শিক্ষক। রাজধানীতে সেনা মোতায়েনের প্রভাব দেখতে পাচ্ছি। আমার ছাত্ররা স্কুলে আসতে ভয় পাচ্ছে। এখানকার বাসিন্দারা এটা চায় না। পুলিশের দখলদারিত্বের অবসানের সময় এসেছে।
ট্রাম্পের সেনা মোতায়েনের সিদ্ধান্তে ফুঁসে উঠেছে শিকাগোর মানুষও।
Threat to not only us, but our community.
ট্রাম্পের হুমকি কেবল অভিবাসীদের নয়, সব বাসিন্দাদের ওপর প্রভাব ফেলবে।
It is us, it is our neighbors, it is our friends, it affects everyone.
আমাদের ব্যবসায় ধস নামছে, সবকিছুই ক্ষতিগ্রস্ত হচ্ছে, মানুষ ভয় পাচ্ছে।
Um, businesses have been dropping, restaurants have been dropping, everything has, people have been.
বেশ কয়েক মাস ধরেই অবৈধ অভিবাসীদের আটকে বিভিন্ন শহরে ব্যাপক তল্লাশি অভিযান চালাচ্ছে মার্কিন অভিবাসন বিষয়ক সংস্থা আইস। রাজধানী সহ বিভিন্ন স্থানে মোতায়েন করা হয়েছে ন্যাশনাল গার্ড। তবে হয়রানি এবং ধরপাকড়ের শিকার হচ্ছে সাধারণ বাসিন্দারাও। এর জেরেই ছড়িয়েছে নজিরবিহীন বিক্ষোভ। অস্মিতা বিশ্বাস, যমুনা নিউজ।
জম্মু কাশ্মীরে প্রাচীন হজরতবাল দরগায় জাতীয় প্রতীকে ভাঙচুর চালানোকে কেন্দ্র করে উত্তেজনা ছড়িয়েছে ভারতের রাজনীতিতে। ইসলাম ধর্মে ভাস্কর্য নিষিদ্ধ হওয়ায় দরগার ভেতরে ওয়াকফ বোর্ডের নামফলকে থাকা অশোক স্তম্ভ ভাঙচুর করে স্থানীয় জনতা। আর এই ঘটনায় জাতীয় প্রতীক অবমাননার অভিযোগ তুলে জড়িতদের শাস্তি দাবি করছেন বিজেপি নেতারা। ধর্মীয় স্থাপনায় প্রতীক জুড়ে দেয়ায় ওয়াকফ বোর্ডকে তুলোধুনো করেছেন জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী সহ অনেক রাজনীতিবিদ।
ভারতের জাতীয় প্রতীক অশোক স্তম্ভ ভাঙচুরের ভাইরাল ভিডিও। কয়েকদিন আগে জম্মু কাশ্মীরের হজরতবাল দরগায় ঘটে এই ঘটনা। এরপর দেশটির রাজনীতিতে শুরু হয় তোলপাড়। পক্ষে বিপক্ষে চলছে আলোচনা আর সমালোচনা। দরগার ভেতরে মসজিদের সামনে অশোক স্তম্ভ জুড়ে দেওয়া হয়েছিল ওয়াকফ বোর্ডের নামফলকে, যার জের ধরে শুরু হয় উত্তেজনা। ইসলাম ধর্মে এ ধরনের মূর্তি বা প্রতীক নিষিদ্ধ হওয়ায় নষ্ট করে ফেলে ক্ষুব্ধ মানুষ। এরপরই ভারতের জাতীয় প্রতীক অবমাননার অভিযোগ তোলেন বিজেপি নেতারা। বলেন, ভাঙচুরকারীরা সন্ত্রাসী। এমনকি এই ইস্যুতে নীরব থাকায় বিরোধী জোট ইন্ডিয়ার সমালোচনাও করেন ক্ষমতাসীন দলের কেউ কেউ।
नेशनल एम्बलम को तोड़ना, ये ये तो एक दहशतगर्दाना हमला है और एक सियासी पार्टी के गुंडे हैं जिन्होंने ये किया है।
জাতীয় প্রতীককে এমন অবমাননা সন্ত্রাসী হামলা। একটি রাজনৈতিক দলের গুন্ডারা এটি করেছে। তারা কাশ্মীরকে আগেই ধ্বংস করেছে, এখন দরগায় প্রবেশ করেছে। জড়িতদের চিহ্নিত করে দরগায় প্রবেশ আজীবনের জন্য নিষিদ্ধ করা হবে।
इन्हीं गुंडों ने पहले की थी और आज भी वो खुल के दरगाह।
जम्मू कश्मीर की घटना ये देश का अपमान है,
যা ঘটেছে তা ভারতের সংবিধান বিরোধী।
ये संविधान का।
আগেও জম্মু কাশ্মীরের পার্লামেন্টে আমাদের সংবিধান অবমাননার ঘটনা ঘটেছে, অথচ বিরোধী জোটের কোনো নেতাই এর প্রতিবাদ করেনি, এমনকি রাহুল গান্ধীও চুপ।
इसके पहले जम्मू कश्मीर विधानसभा में पार्टी की सरकार है, कांग्रेस की सरकार है।
অন্যদিকে দরগায় অশোক স্তম্ভ সহ নামফলক স্থাপনের সমালোচনা করছেন জম্মু কাশ্মীরের বেশিরভাগ রাজনীতিবিদ। ধর্মীয় স্থাপনায় এমন প্রতীক ব্যবহারের যৌক্তিকতা নিয়ে প্রশ্ন তোলেন মুখ্যমন্ত্রী উমর আবদুল্লাহ। ওয়াকফ বোর্ডের বিরুদ্ধে ধর্ম অবমাননার অভিযোগ তুলে শাস্তির দাবি করেন সাবেক মুখ্যমন্ত্রী মেহবুবা মুফতি।
किसी भी फंक्शन में इस तरह का एम्बलम का इस्तेमाल होते हुए नहीं देखा है।
আমি কখনো কোনো ধর্মীয় প্রতিষ্ঠানে প্রতীক ব্যবহার করতে দেখিনি। জাতীয় প্রতীক কেবল সরকারি প্রতিষ্ঠানে ব্যবহার করা উচিত। মসজিদ, দরগা, মন্দির, গুরুদুয়ারার মতো ধর্মীয় প্রতিষ্ঠানে তা থাকা উচিত নয়।
जनाब, क्या काम काफी नहीं था?
उन्होंने जो एम्बलम है उसके साथ वो वो उसके खिलाफ नहीं है, बल्कि जिस एम्बलम की इस वक्त एक हमारे मजहब में बुत परस्ती का जो के खिलाफ हमारा मजहब है, खिलाफ लोग थे कि ये क्यों लगा वहाँ।
যারা এটি করেছে তারা সম্পূর্ণ আবেগের কারণে করেছে। তারা কখনোই আমাদের জাতীয় প্রতীকের বিরোধী নয়। কাজেই তাদের সন্ত্রাসী আখ্যা দিয়ে জননিরাপত্তা আইনে গ্রেফতারের কথা বলা উচিত নয়, বরং ওয়াকফ বোর্ড সহ যারা আমাদের ধর্মকে অবমাননা করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত।
तो मुझे लगता है कि ये कहना कि भाई।
শ্রীনগরে হজরতবাল দরগাহ জম্মু কাশ্মীরের অন্যতম পবিত্র স্থান হিসেবে বিবেচিত। এটি নির্মাণ করা হয়েছিল সতেরো শতকে। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।
পদত্যাগ করেছেন জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবা। ক্ষমতাসীন লিবারেল ডেমোক্রেটিক পার্টির মধ্যে বিভক্তি এড়াতেই নিয়েছেন এই সিদ্ধান্ত। জুলাই মাসে অনুষ্ঠিত নির্বাচনে ভরাডুবি হয় তার দল লিবারেল ডেমোক্রেটিক পার্টির। ফলে দলের সভাপতির পদ থেকেও পদত্যাগের ঘোষণা দেন তিনি। ক্ষমতায় আসার পর থেকে জীবনযাত্রার ব্যয় বৃদ্ধির কারণে ভোটারদের ক্ষোভের মুখে পড়ে ইশিবার দল। ফলে তারা সংখ্যাগরিষ্ঠতা হারিয়েছে উভয় পক্ষের নির্বাচনে। এরই মধ্যে দেখা দিয়েছে দলীয় বিভক্তির শঙ্কা। ধারণা করা হচ্ছে এসব কারণেই এই সিদ্ধান্ত নিয়েছেন তিনি। তবে যোগ্য উত্তরসূরি না পাওয়া পর্যন্ত দায়িত্ব পালন করবেন তিনি। ইউক্রেনের রাতভর মিসাইল হামলা চালিয়েছে রাশিয়া। রাজধানী কিয়েভে হামলা টার্গেট হয় প্রধান সরকারি ভবন। নবজাতক সহ নিহত হয়েছে কমপক্ষে তিনজন, গুরুতর আহত আঠারো জন। বোমার আঘাতে বিধ্বস্ত হয় বেশ কয়েকটি বহুতল আবাসিক ভবন। একের পর এক বিস্ফোরণের জেরে আগুন ধরে যায় অনেকগুলো স্থাপনায়। অগ্নিকাণ্ডের শিকার হয় এটিও। রোববার সকাল পর্যন্ত আগুন ও মোটা কালো ধোঁয়া দেখা যায় সেখানে। দেশটির বেশিরভাগ অঞ্চলে রাতভর সাইরেন বাজতে শোনা যায়। প্রেসিডেন্ট ভোলদিমির জেলেন্সকির জন্মস্থান ক্রিভি রি শহরেও হয়েছে হামলা। টার্গেট করা হয় তিনটি স্থাপনা। রাশিয়ার অভ্যন্তরে পাল্টা হামলা চালিয়েছে ইউক্রেনও। উনসত্তরটি ড্রোন ভূপাতিত করার কথা জানিয়েছে মস্কো।
নাইজেরিয়ার বোর্নো রাজ্যে সশস্ত্র গোষ্ঠী বোকো হারামের হামলায় কমপক্ষে সত্তর জন প্রাণ হারিয়েছেন। স্থানীয় সময় শুক্রবার রাতে দারুল জামাল শহরে এই ঘটনা ঘটে। মোটরসাইকেল নিয়ে শহরে প্রবেশ করে অস্ত্রধারীরা। এলোপাতাড়ি গুলি ছুটতে থাকে, আগুন ধরিয়ে দেয় বাড়িঘরে। নিহতদের মধ্যে পাঁচ সেনা সদস্যও রয়েছেন। এ ঘটনায় শোক প্রকাশ করেছেন বোর্নো রাজ্যের গভর্নর। তিনি জানান, অঞ্চলটির নিরাপত্তা নিশ্চিতে মোতায়েন করা হবে ফরেস্ট গার্ডস নামে নবগঠিত একটি বাহিনীকে। দু হাজার তেরো সালে থেকে পনেরো সাল পর্যন্ত জঙ্গি গোষ্ঠী বোকো হারামের বিদ্রোহের পর অন্যান্য সশস্ত্র গোষ্ঠীর তৎপরতা কিছুটা কমে, কিন্তু পুরোপুরি বন্ধ হয়নি এখনো। বরং বিভিন্ন স্থানে নিয়মিত বিরতিতে তারা হামলা চালিয়ে যাচ্ছে। গুগলকে জরিমানা করা ইউরোপীয় ইউনিয়নের উপর আরও শুল্কারোপের হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড trump. শুক্রবার টেক জায়ান্টটিকে প্রায় তিন বিলিয়ন ইউরো জরিমানা করে ইইউ। ইউরোপীয় দেশগুলোতে দীর্ঘদিন ধরেই একচেটিয়া ব্যবসা করে আসছে গুগল, যা ইইউর ব্যবসায়িক আইনের লঙ্ঘন। এরই জের ধরে চতুর্থবারের মতো জরিমানা করা হয় গুগলকে। মার্কিন কোম্পানির বিরুদ্ধে ব্যবস্থা নেয় চটে গেছেন প্রেসিডেন্ট trump. ইউরোপীয় পণ্যের উপর আরও শুল্কারোপের হুমকি দেন তিনি। ট্রুথ সোশ্যালে দেয়া এক পোস্টে trump বলেন, মার্কিন করদাতা প্রতিষ্ঠানের উপর বৈষম্যমূলক আচরণ করছে ইইউ। নিউ ইয়র্কের ম্যানহাটনে ট্রাকের ধাক্কায় উপড়ে গেল ট্রাফিক লাইটের খুঁটি। এ ঘটনায় আহত হয়েছেন অন্তত চার পথচারী। শনিবার সেন্ট্রাল পার্ক এলাকায় দুর্ঘটনাটি ঘটে। জানা গেছে, ট্রাকের ধাক্কা দেওয়ার সময় সড়কে অবস্থানরত পথচারীদের উপর পড়ে যায় ট্রাফিক লাইটের খুঁটি। প্রকাশিত এক ভিডিওতে দেখা যায়, শরীরের বিভিন্ন অংশে আঘাত পেয়ে রাস্তায় বসেছিল পথচারীরা। এ সময় তাদের সহায়তা দিতে ঘটনাস্থলে যান উদ্ধারকারী দলের সদস্যরা। নিকটস্থ হাসপাতালে নেওয়া হয় তাদের। চার হাজার কিলোমিটার দূর থেকে সফলভাবে সম্পন্ন হলো স্বয়ংক্রিয় অস্ত্রোপচার। রোগীর শরীরে প্রবেশ করানো হয়নি কোনো চিকিৎসা সরঞ্জাম। ফাইভ জি নেটওয়ার্কের মাধ্যমে ডেটা আদান প্রদান করে রোবোটিক প্রযুক্তির মাধ্যমে সার্জারি সফল করেছে চীনের চিকিৎসকদের দুটি দল। দুর্গম অঞ্চলের মুমূর্ষু রোগীদের চিকিৎসার সুবিধায় এ অনন্য উদ্ভাবন চীনের।
এক হাসপাতালে ভর্তি রোগী, কিন্তু চিকিৎসা চলছে চার হাজার কিলোমিটারেরও বেশি দূরত্বের আরেক হাসপাতাল থেকে। শুনতে অবাস্তব ঠেকলেও চিকিৎসা বিজ্ঞান ও প্রযুক্তির উন্নতির মাধ্যমে যে অসম্ভবকেও সম্ভব করা যায় তা ফের প্রমাণ করল চীন। এই অসাধ্য সাধন করেছে জিজাং অঞ্চলের নাক্কো পিপলস হাসপাতাল ও লিয়াওনিং প্রদেশের ডালিয়ান মেডিকেল ইউনিভার্সিটির চিকিৎসকদের দুটি দল। রোগীর শরীরে কোনো রকম সার্জিক্যাল সরঞ্জাম প্রবেশ না করিয়ে চালানো হয় স্বয়ংক্রিয় অস্ত্রোপচার। ফাইভ জি নেটওয়ার্কের মাধ্যমে চলে চিকিৎসা সংক্রান্ত ডেটা আদান প্রদান। এতে সফলভাবে সম্পন্ন হয় ইউরোলজিক্যাল বা মূত্রতন্ত্রের সার্জারি।
সমুদ্রপৃষ্ঠ থেকে অন্তত চার হাজার পাঁচশো মিটার উচ্চতায় অবস্থিত চীনের দক্ষিণ পশ্চিমের জিজাং অঞ্চলের নাক্কু শহর। অতিরিক্ত উচ্চতা, নিম্নচাপ, অক্সিজেনের স্বল্পতার পাশাপাশি রোগীর শারীরিক পরিস্থিতি সব মিলিয়ে এ অস্ত্রোপচার পরিচালনা ছিল কঠিন এক চ্যালেঞ্জ।
医学角度来说，这是五 G 远 程机器人手 术技术的 重大突破。
চিকিৎসা বিজ্ঞানের দৃষ্টিতে এ robotic surgery এক বিরাট অগ্রগতি।
它证明了，即使在 极端恶劣 的高原环境下，借 助先进的 技术手段，也 能实现优质医疗资源 的远程共 享。
যত প্রতিকূল পরিবেশই হোক, উন্নত প্রযুক্তির সাহায্যে দূরবর্তী স্থান থেকেও উন্নত মানের চিকিৎসা করা সম্ভব। জটিল পরিস্থিতিতে উন্নত চিকিৎসার একটি সফল নজির হিসেবে চিহ্নিত হলো এই অস্ত্রোপচার।
从医学角度来说，这 是五G 远程机器人手术技术的重大。
এর আগে বেশ কয়েকবার ফাইভ জি রোবোটিক প্রযুক্তির মাধ্যমে ফুসফুসের ক্যান্সার, অর্থোপেডিক সার্জারির মতো জটিল চিকিৎসা সম্পন্ন করেছে চীনের চিকিৎসকরা। মুমূর্ষু অবস্থায় প্রত্যন্ত ও দুর্গম অঞ্চলের রোগীদের শহরে না এনেও উন্নত চিকিৎসা দেয়াই এ উদ্যোগের লক্ষ্য। সাবরিনা নুসরাত, যমুনা নিউজ।
দর্শক, এই ছিল যমুনা আইডেস্কে, আর এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।